এবারে মায়ের কাছে গিয়ে পাঁচ দিন মতো ছিলাম। তো সেখানে কিছু কিছু ভিডিও করেছিলাম, যার মধ্যে কিছু ভিডিও নিয়ে আমি আগের আগের বারে শেয়ার করেছি, আর বাদ বাকিটুকুনি এবারের ভিডিওতে শেয়ার করছি। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো নোড় গাছ। আমরা তো স্থানীয় ভাষায় নোড় বলি। গোটা গোটা নোড়টা যে একটু ভিডিও করব সেটা ভুলে গিয়েছি জানেন তো। আর আমার ভাইপো ভাইজি আর আমার বড় ভাইপোর ছেলেটা আর কি গাছ নাড়া দিচ্ছিল, নাড়া দিয়ে অনেক নোড় পড়েছিল, তো সেগুলো কুড়িয়ে নিচ্ছে। আমি আবার ওদেরকে বললাম যে একটু আমি বিকেলের দিকে আর কি নোড় মাখা করব। তো ওরা সে খুব সুন্দর করে কুড়িয়ে নিচ্ছিল। ভেবেছিলাম করব, কিন্তু করিনি। আমার টক খেতে সত্যি আজকাল একদমই ভালো লাগে না। বৌমা বলেছিল অবশ্য বিকেলে করে দেবো, তো আমিও তাকে আর কিছু বলিনি, সেও কিছু বলেনি, মানে ভুলে গেছিলো হয়তো, আসলে অনেক কাজে থাকে তো। আর ভাত টাত খেয়ে দুপুরের দিকে একটুখানি শুয়েছিলাম। তারপরে আমার ভাবি আমাকে দেখি না ডাকছে, তো আমি উঠে গেলাম। গিয়ে দেখলাম যে এরকম চুলাতে নারকেলের ছাই তৈরি করছে। ছাই বলতে নারকেল পিঠের পুর। তো উনি বসে বসে এদিকে নারকেল পিঠের ছাই তৈরি করছে, আর ওদিকে বৌমা, আমি আর আমার ছোটো ভাইয়ের বউ তিনজনে মিলে আর কি নারকেল পিঠের শেপ দিয়ে নিচ্ছি। আমার ভাবি আর কি ওই জন্যই আমাকে ডেকেছিল যে সবাই মিলে একসঙ্গে বসে বসে তোরা তৈরি কর। আর আমরা এদিকে বসে গল্প করছিলাম আর খুব হাসাহাসি করছিলাম আর তৈরি করে নিচ্ছিলাম। একজন আর কি মেখে দিচ্ছিল, একজন গোল করছিল, আর আমি ওটাকে আর কি ভিতরে আর কি নারকেল দিয়ে আর কি নারকেল পিঠের শেপ দিয়ে নিচ্ছিলাম। তারপর ভাবি নারকেলের ছাই করা হয়ে গেছিলো। তারপর একটা বড় হাঁড়িতে করে ভাবি সেগুলো আর কি ভাপিয়ে নিল, নিয়ে একটা থালা ভর্তি করে নিয়ে আমার সামনে বসিয়ে দিয়ে বলল খা। আর এটা ছিল তার পরের দিন একদম সকালবেলা। মাকে নিয়ে যাচ্ছি আলট্রাসোনোগ্রাফি করাতে। তো উনি তো এখন অনেক বয়স হয়েছে আর উনি ভীষণ অসুস্থ, তো নানা রকম টেস্ট দেয় আর কি ডাক্তার, তো সেগুলো টেস্ট করার জন্য আর কি যাচ্ছি। ভাবি যাচ্ছে আর আমি যাচ্ছি। আর এদিকে আমাদের সঙ্গে ভাইপোর ছোটো ছেলেটা, সেও বলল যাব। আর আমার জায়ানকে তো সঙ্গে নিতেই হবে, কেননা ও কারো কাছে থাকবে না হয়তো, জানি না থাকবে কি না, তবুও রেখে গেলাম না আর কি, নিয়ে যাচ্ছি। আর চলে এসেছি এই যে সেন্টারটায়, এখান থেকে হয়ে গেলে আর বাড়ি চলে যাব। তো মায়ের আর কি আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছিল, তো সেই জন্যই আর কি এসেছিলাম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে হয়ে গেল, তারপরে এই দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো সকালবেলার আবহাওয়াটা খুবই ভালো লাগছিল। হ্যাঁ, একটু ঠান্ডা হাওয়া আসছিলো বটে, কিন্তু চারিপাশটা দেখতে না আমার ভীষণ ভালো লাগছিলো। আর এই যে এসে গিয়েছি, এইটা হচ্ছে আমার মায়ের এখানে সবচেয়ে মানে বড় হাট আর কি। এখান থেকে সব কিছু কেনাকাটা করে, যা কিছু সবজিপাতি যা কিছু কেনাকাটার দরকার পড়ে সব কিছু এখান থেকেই হয়। তারপর আমরা হাট পার হয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে দেখুন দুপাশে ধান ক্ষেত, ধান মানে তোলা হয়ে গিয়েছে, আর আবার ধানের বীজ আর কি রোয়া হচ্ছে, মানে ধান ছড়ানো হয়েছে, ছোট ছোট ধানের বীজ হচ্ছে আর কি। এগুলো খোরো চাষের জন্য, খোরো চাষের জন্য আর কি এইগুলো, এই বীজগুলো হচ্ছে। তারপরে আমরা এই যে বাড়ির দিকে চলে এসেছি। আর এসেই দেখলাম বৌমা রান্না বসিয়ে দিয়েছে, দুপুরের রান্না। জামা কাপড় চেঞ্জ করে খেয়ে নিয়ে ছেলেকে খাইয়ে নিয়ে আর এই যে বৌমার কাছে এসে একটু বসলাম, তার সঙ্গে কথা বলছি। আর সে দেখুন একা হাতে কত সুন্দর করে খড়ের জাল দিয়ে রান্না করছে আর আমার সঙ্গে কথা বলছে। একা হাতেই খড় জাল দিয়ে রান্না করছে, খড়ের জাল একটু এদিক ওদিক হয়ে গেলেই সঙ্গে সঙ্গে নিভে যায়, কিন্তু সে খুব সুন্দর করে ম্যানেজ করে নিচ্ছে। একা হাতেই দুটো জোড়া চুলো আর কি ধরিয়েছে, জোড়া চুলো ধরিয়ে আর কি একদিকে ভাত হচ্ছে, একদিকে মানে রান্না তরকারি রান্না করছে, আর আবার একটা সবজি কেটে নিচ্ছে। তো একসঙ্গে সবটা সামলে নিচ্ছে। চলে এসেছি পরের দিন। পরের দিন ভাবি আর কি আটা কুটিয়ে এনেছে মেশিন থেকে। আজকের পিঠে হবে ছিটা পিঠা, যেগুলোকে বলে আমাদের স্থানীয় ভাষায় এটাকে বলে হাত ঝাড়া পিঠে। তো বৌমা আর কি করে নিচ্ছিল হাত ঝাড়া পিঠে। ভাবি আমাকে বলল যে খাবি নাকি একটু? তো আমি বললাম না, আমি এখন খাবো না, পরে খাবো। আর এদিকে ভাইপো ভাইঝিরা দেখুন কি বদমাইশি করছে। সেই যে নোড় গাছটা দেখিয়েছিলাম না, সেই গাছে মানে ছোটোটাকে তুলে দেওয়ার চেষ্টা করছে, আর সে ধরেও আছে বেশ। তারপরে এদিকে দেখছি আবার জোড়া চুলো ধরিয়ে বৌমা একসঙ্গে দুটো আর কি দুটো চুলোতেই পিঠে বানিয়ে নিচ্ছে। হাতটা সুন্দর করে আর কি ঝেড়ে ঝেড়ে নিয়ে আর কি পিঠে বানাচ্ছে। যদিও এই পিঠে আমিও বানাতে পারি, তবে দুটো একসঙ্গে কখনো ট্রাই করিনি, মানে দুটো দিকে একসঙ্গে কখনো আর কি ট্রাই করিনি। আর এদিকে দেখুন ভাতও হয়ে যাচ্ছে, যারা পিঠে খাবে খাবে, যারা না খাবে তারা ভাত খাবে, তো যার জন্য আর কি। আর এদিকে আমি সেই ছোট্টবেলায় ফিরে গেলাম। আর ভাই, আমার ভাইঝি আর ভাইপো আর আমার আর কি ভাইপোর ছেলে সবাই মিলে দেখি আবার আজকে ছোট্ট উনুন ধরিয়েছে। দেখে আমার ভীষণ ইচ্ছা হলো যে আমিও করব, করি ওদের সঙ্গে। তো আমি বললাম আচ্ছা দে, তোদের আমি একটা জিনিস করে দিচ্ছি বলে ওরা যে মাটির চুলোটা বানিয়েছিল ইট দিয়ে, সেটাকে আমি সুন্দর করে করে দিলাম। দিয়ে আর ওরা একটু আটা নিয়ে এসেছিলো, আমি বললাম তোরা চিনি নিয়ে আয় যা, আমার মার কাছ থেকে চিনি চুরি করে আনতে বললাম, কেননা মার কাছে চাইলে মা বকবে হয়তো চা খাওয়ার চিনি। তো ওই জন্য আর কি বললাম, ওদেরকে বলে দিলাম যে তুই চুরি করে নিয়ে। ছোটোবেলায় যেগুলো আমরা করতাম আর কি সেটাই ওদেরকে শিখিয়ে দিলাম। দিয়ে একটু পিঠে মতো মালপোয়া টাইপের করে দিয়েছিলাম। তো ওরা খুব সুন্দর করে এত কাড়াকাড়ি করে খাচ্ছিল, দেখে ভীষণ মজা লাগছিল আমার। আর আমার জায়ানকে খেতে বললাম, সে তো খেলোই না। আর এদেরকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে রে, তো সঙ্গে সঙ্গে ওরা মানে সব কজন একসঙ্গে বলল খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। তো ওরা যেভাবে কাড়াকাড়ি করে খাচ্ছিল খুব ভালো লাগছিল দেখতে। তারপরে দুপুরবেলা বাচ্চাদেরকে খেতে দিল।
আর আজকের আমি বাড়ি চলে যাবো। আর এদিকে ভাবি দেখুন সব কিছু আর কি মানে বেড়ে দিচ্ছে আর কি। আমাদের বাড়িতে যখনই রান্না বান্না যা কিছু হোক সবটাই ভাবি আর কি সামলায়। আর এদিকে জিসাদ আর জিসাদের বাবা দুজনেই চলে এসছে। আজকের আমার বাড়ি চলে যাওয়ার পালা। মনটা ভীষণই খারাপ, তো কী আর করব, কিছু করার নেই। বিয়ে হয়েছে মানে আমাকে তো যেতে হবে, আমার নিজের সংসারে ফিরে যেতে হবে। তবে মাটার জন্য ভারী কষ্ট হয়, বয়স হয়েছে তো, আর চলে যাওয়ার নাম শুনলে ভীষণ কষ্ট পায়। তবে এবারে একটুখানি দেখলাম যে না, খুব একটা মানে মন খারাপ করছে না, কেননা আমি চলে যাওয়ার দুদিন পরেই বা দুদিন নয় একদিন পরেই আমার সেজো বুবু আসবে। আর সেজো বুবু চলে যাওয়ার পরের দিনকেই আমার ছোটো বোন আসবে, যার কারণে মা অতটা আর কি ভেঙে পড়েনি, না হলে প্রতিবারেই খুব ভেঙে পড়ে আমরা চলে যাওয়ার সময়। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে হয়ে গেল। আর এবারে আমরা একটা ব্যাগ গুছিয়ে নিচ্ছি। এই সময়টা ভারী কষ্ট হয়, এত কষ্ট হয়। আর তাছাড়া এবারে বেশ অনেক দিন ছিলাম তো, এতদিন থাকি না, বেশ অনেক দিন ছিলাম, যার কারণে আরও বেশি কষ্ট হচ্ছে যাওয়ার সময়। খালি মনে হচ্ছে আরও একটা দিন যদি থাকতে পারতাম তাহলে বোধহয় খুব ভালো হতো। অবশ্য থাকাও যাবে না, কেননা কালকে জায়ানের স্কুলে একটা প্রোগ্রাম আছে যেটাতে আমাদেরকে অ্যাটেন্ড করতেই হবে। তো যার কারণেই চলে যাওয়া, যার কারণে মা আর কি থাকার কথা অতটাও বলেনি, কেননা প্রথম থেকেই বলে দিয়েছিলাম যে জায়ানের স্কুলে প্রোগ্রাম আছে, যেতে হবে। আর এই যে গুছিয়ে নেওয়ার সময় যা কিছু গুছাই আর না গোছাই, চার্জার আর ওষুধগুলো তো গুছিয়ে নিতেই হবে। আর এদিকে এই যে জোয়ানের কৌটোটা নিয়ে এসেছিলাম, এটা মাকে দিয়ে যাব। আসার সময় ভেবেছিলাম যে মায়ের জন্য আর দু একটা নিয়ে আসবো, কেননা এদিকে এগুলো পাওয়া যায় না, তো ভুলে গিয়েছিলাম, যার কারণে নিয়ে আসা হয়নি। তবে আমার সাথে যেটা ছিল সেটা মাকে দিয়ে দিলাম। তারপরে এবারে আমরা একটু সকাল সকালই বেরিয়ে যাব, কেননা ঠান্ডার সময়। জিসাদের বাবা আমাকে আর জায়ানকে নিয়ে অটোতে তুলে দিয়ে আসবে, তারপর ও আর জিসাদ দুজনে বাইকে চলে যাবে। তো আমি এই যে বাড়ির বাড়ির দিকে আর কি রওনা দিচ্ছি। এক রাশ মন খারাপ নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। জানি না আবার কবে আসবো, কখন আসার সুযোগ হবে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকে ব্লগটি কেমন লাগলো জানাবেন।